বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আজ আমরা আলোচনা করব উচ্চমাধ্যমিক দর্শনের থার্ড সেমিস্টারের খ বিভাগের অন্তর্গত যেটা রয়েছে তোমাদের ব্যবহারিক নীতিবিদ্যা এবং সমাজ দর্শনের রাষ্ট্রদর্শন, তার দ্বিতীয় অধ্যায় অর্থাৎ পরিবেশগত নীতিবিদ্যা। তোমাদের বলে রাখি, এর আগে আমরা পাশ্চাত্য ও ভারতীয় অধিবিদ্যা থেকে একদম পরপর প্রত্যেকটি অধ্যায় অর্থাৎ দ্রব্য, কার্যকারণ সম্বন্ধ, দেহমন সম্পর্কিত সমস্যা, বেদান্ত দর্শন এবং খ বিভাগ থেকে যেটা প্রথম অধ্যায় রয়েছে আত্মহত্যা এবং কৃপাহত্যা বা স্বস্তি মৃত্যু, প্রত্যেকটা চ্যাপ্টারের স্পেশাল নোটস কিন্তু শেয়ার করেছি। যে প্রশ্নগুলো তোমরা ভালো করে যদি রেডি করো তাহলে আমরা আশা রাখি হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন কিন্তু তোমরা থার্ড সেমিস্টার পরীক্ষায় হুবহু কমন পাবে। এবং স্পেশাল কোশ্চেন পুরো বেছে বেছে তৈরি করে দেওয়া, যে প্রশ্নগুলো ভালো করে রেডি করতে হবে তোমাকে অবশ্যই, কারণ এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই কিন্তু এমসিকিউ আকারে চল্লিশটা প্রশ্ন তোমরা কমন পেতে চলেছ। তো আজকের আলোচনা আমাদের ব্যবহারিক নীতিবিদ্যা এবং সমাজ দর্শন রাষ্ট্রদর্শনের পাঠের যেটা রয়েছে অর্থাৎ বিভাগ ক্ষয়ের দ্বিতীয় অংশ যেটা পরিবেশগত নীতিবিদ্যা। তো এই পাঠ থেকে আমরা তোমাদের জন্য most important sixty question share করছি। এই ষাটটি কোশ্চেন ভালো করে রেডি করে রাখো, এই চ্যাপ্টারে এই প্রশ্নের বাইরে প্রশ্ন আসবে না, এটুকু তোমাদের বলে রাখতে পারি। আশা করি বেশিরভাগ ছাত্রছাত্রীরা এই প্রশ্নগুলো রেডি করে ফেলেছো। যদি কারো এই প্রশ্নগুলো রেডি না হয়ে থাকে তাহলে অবশ্যই বলবো যে এই প্রশ্নগুলোর মধ্যে বেছে নোটস করে রাখতে পারো, বা না জানা প্রশ্নগুলো অবশ্যই জেনে পরীক্ষার হলে যেও। তো চলো শুরু করি আজকের মূল আলোচনা পর্ব। প্রথম প্রশ্ন, মানুষ ও তার প্রকৃতির পরিবেশের মধ্যে নৈতিক সম্পর্ক ও নৈতিক দায় দায়িত্ব দায় দায়িত্ব নিয়ে আলোচনা করে দর্শনের কোন শাখায়? উত্তর, পরিবেশ নীতিবিদ্যায়। এনভায়রনমেন্টাল শব্দটি কোন ফরাসি শব্দ থেকে সৃষ্টি হয়েছে? উত্তর, এনভায়রন। পরিবেশ কথাটির ব্যুৎপত্তিগত অর্থ কী? উত্তর, যা পরিবৃত করে। পরবর্তী প্রশ্নে চলে আসি, পরিবেশগত নীতিবিদ্যার সৃষ্টি হয়েছে কেন? উত্তর, প্রাকৃতিক পরিবেশের সুরক্ষার জন্য। পরবর্তী প্রশ্ন, পরিবেশগত নীতিবিদ্যা বলতে কি বোঝায়? উত্তর, পরিবেশ কেন্দ্রিক নৈতিক আচার আচরণ। বাস্তুসংস্থান বলতে কি বোঝায়? উত্তর, জীব ও জড়ের মধ্যে পারস্পরিক সম্পর্ক। একটা বনাঞ্চলকে ধ্বংস করলে কি হতে পারে? উত্তর, ভবিষ্যৎ বিপন্ন হয়ে উঠবে বা ভবিষ্যৎ জীবন বিপন্ন হয়ে উঠতে পারে। পরিবেশগত সংকট সৃষ্টির জন্য মূলত দায়ী কোন বিষয়টি? উত্তর, ক্রমবর্ধমান নগরায়ন এবং অরণ্য ধ্বংস। একটি স্বতন্ত্র হিসেবে পরিবেশ নীতিবিদ্যা স্বতন্ত্র বিষয় হিসেবে সরি পরিবেশ নীতিবিদ্যা কত সালে স্বীকৃত হয়েছে? উত্তর, উনিশশো তিয়াত্তর সালে। মধ্যযুগের কোন ধর্মযাজক পশু হত্যা ও বৃক্ষছেদনকে অন্যায় বলেননি? উত্তর, সেন্ট অগাস্টিন। সামার থিওলজিকা গ্রন্থের রচয়িতাকে? উত্তর, সেন্ট থমাস একুইনাস। মানুষের জীবনই কেবল শতমূল্যবান, প্রকৃতি বা জীবকুলের কোনো শতমূল্য নেই, তাদের শুধু পরত মূল্য আছে। এটি কোন ভাবধারা দ্বারা স্বীকৃত হয়? উত্তর, পাশ্চাত্যের ইহুদি ভাবধারা।
পরবর্তী প্রশ্ন, মানুষ ঈশ্বরের আদেশ অমান্য করলে পাপ হয়, কিন্তু প্রাণী বা প্রকৃতি জগতের বিরুদ্ধে কোনো কাজ করলে তাকে নৈতিকভাবে অন্যায় বা পাপ বলা যায় না, একথা কে বলেছেন? উত্তর সেন্ট থমাস অ্যাকুইনাস। কোন সভ্যতা ও সংস্কৃতিতে প্রকৃতি ও পরিবেশ এবং সকল প্রাণীকুলের সংরক্ষণ ও প্রতিপালনের ওপর গুরুত্ব দেওয়া হয়? উত্তর ভারতীয়। পরবর্তী প্রশ্ন, নিরিকেন্দ্রিক শব্দটির অর্থ কী? উত্তর মানুষ কেন্দ্রিক। পরবর্তী প্রশ্ন, কোন মত অনুসারে বলা হয় প্রকৃতির অস্তিত্ব কেবল মানুষের উদ্দেশ্য সিদ্ধ করার জন্য, প্রকৃতির কেবল সহায়ক মূল্য আছে, শতমূল্য নেই? উত্তর নিরিকেন্দ্রিক মতবাদ অনুসারে। অনিরিকেন্দ্রিক শব্দটির অর্থ কী? উত্তর অমানুষ কেন্দ্রিক বা অমানসী কেন্দ্রিক। পরিবেশবিদরা সারা পৃথিবীর উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি বলে বর্ণনা করেছেন কাকে? উত্তর সবুজ বনাঞ্চলকে। যে বস্তু তার নিজ মূল্যে কাম্য বা যা নিজে নিজে মূল্যবান তাকে কি বলে? উত্তর শতমূল্যবান। ব্যবহারিক নীতিবিদ্যা কাকে শতমূল্যবান পদার্থরূপে গণ্য করা হয়? ব্যবহারিক নীতিবিদ্যাতে কাকে শতমূল্যবান পদার্থরূপে গণ্য করা হয়? উত্তর সুখ বা আনন্দকে। যে বস্তু তার নিজ মূল্যে কাম্য না হলেও অপরের উদ্দেশ্য সাধনের উপায় হিসেবে কাজ করে তাকে কি বলা হয়? উত্তর পরতমূল্য বলা হয়। কোন দার্শনিক মানুষ ও পশু পাখির মধ্যে ভেদ কল্পনা নিরর্থক বলে মনে করেন? উত্তর বেনথাম। পরবর্তী প্রশ্ন, আধুনিক পরিবেশ নীতিবিদ্যার প্রবক্তা কে? উত্তর রলস্টন। পরবর্তী প্রশ্ন, প্রথম ইকোলজি শব্দটি কে ব্যবহার করেছিলেন? উত্তর আর্নস্ট হেকেল। ইকোলজি শব্দটি কোন দুটি গ্রিক শব্দ থেকে উদ্ভূত হয়েছে? উত্তর এইকো এবং লোগোস। এইকো শব্দের অর্থ কী? উত্তর বাসস্থান। লোগোস শব্দের অর্থ কী? উত্তর বিজ্ঞান। ইকোলজি শব্দের আক্ষরিক অর্থ কী? বাস্তু সংস্থান। বাস্তুকেন্দ্রিক নীতিবিদ্যার আলোচ্য বিষয় কি? উত্তর বাস্তু সংস্থান। ভূমি নীতিবিদ্যার প্রবক্তাকে? উত্তর আল্ডো নিওপোল্ড। অগভীর ও গভীর বাস্তুসংস্থানের মধ্যে পার্থক্য কে করেছেন? উত্তর আর্নে নায়েস। বাস্তুসংস্থানকে যারা অগভীর অর্থে গ্রহণ করেন তারা নৈতিকতা কী রূপে গণ্য করেন? উত্তর নৃকেন্দ্রিক রূপে। বাস্তুসংস্থানকে যারা গভীর অর্থে গ্রহণ করেন তারা কী রূপে নৈতিক বিচার করে থাকেন? উত্তর অনিরিকেন্দ্রিক রূপে। লিওপোল্ড ভূমি নৈতিকতার ব্যাখ্যায় কোন বাস্তুতন্ত্রকে স্বীকার করেছেন? উত্তর গভীর। রেসপেক্ট ফর নেচার গ্রন্থটির রচয়িতাকে? উত্তর পল টেলর। মানবকেন্দ্রিক মতবাদের অপর নাম কি? উত্তর নিরিকেন্দ্রিক মতবাদ। মানবকেন্দ্রিক মতবাদ অনুসারে নৈতিকতার ধারণাটি কোন ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর কেবল মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য।
মানবকেন্দ্রিক মতবাদ অনুসারে কার শতমূল্য আছে? উত্তর একমাত্র মানুষের। মানবকেন্দ্রিক মতবাদ অনুসারে পরতমূল্য আছে কার? উত্তর প্রকৃতির। অ্যারিস্টটল কোন প্রকার পরিবেশ সম্পর্কিত নৈতিক মতবাদের সমর্থক? উত্তর মানবকেন্দ্রিক। মানবকেন্দ্রিক মতবাদের সমর্থক কারা? উত্তর কান্ট, অ্যারিস্টটল, অ্যাকুইনাস। পরিবেশ সম্পর্কিত কোন প্রকার নৈতিক দৃষ্টিভঙ্গিতে ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্ব রক্ষার্থে পরিবেশ সুরক্ষার কথা বলা হয়? উত্তর নিরিকেন্দ্রিক দৃষ্টিভঙ্গিতে। অমানবকেন্দ্রিক মতবাদের অপর নাম কি? এটা অ মিস্টেকেনলি ও হয়ে গেছে, এটা হচ্ছে অ, ঠিক আছে। অমানবকেন্দ্রিক মতবাদের অপর নাম কি? উত্তর অনিরিকেন্দ্রিক মতবাদ। সেন্ট অ্যাকুইলাস পরিবেশের কোন প্রকার মূল্য স্বীকার করেছেন? উত্তর পরত মূল্য। মানবকেন্দ্রিক মতবাদ অনুসারে কার শতমূল্য আছে? উত্তর মানুষের মতো জগতের অন্যান্য প্রাণীর। অমানবকেন্দ্রিক মতবাদ অনুসারে, ঠিক আছে, মানুষের মতো জগতের অন্যান্য প্রাণীরও শতমূল্য আছে। বাস্তু সংস্থানকে কারা গভীর অর্থে গ্রহণ করেছেন? উত্তর অনিরিকেন্দ্রিকতাবাদীরা। গভীর বাস্তববিদ্যার প্রবক্তাকে? উত্তর আর্নেনেস। লিওপোল্ড ভূমি বলতে কি বুঝিয়েছেন? যা কিছু ভূমিকে অধিকার করে আছে। বৃহৎ প্রকৃতি পরিবারের কথা কে বলেছেন? উত্তর লিওপোল্ড। লিওপোল্ডের ভূমিকেন্দ্রিক নীতিবিদ্যার অপর নাম কি? উত্তর আত্মীয়তা সম্পর্কিত নীতিবিদ্যা। পরিবেশগত নীতিবিদ্যা ধারণাটি স্বীকৃত পেয়েছে কত সালে? উত্তর উনিশশো তিয়াত্তর সালে। পরিবেশ নীতি ধর্ম বিষয়ক প্রথম আন্তর্জাতিক পত্রিকা এনভায়রনমেন্টাল এথিক্স প্রকাশিত হয় কত সালে? উত্তর উনিশশো উনআশি সালে। সংকীর্ণ অর্থে পরিবেশ কি? অমানসিক প্রকৃতি। পরিবেশের পরিবেশ নীতিবিদ্যায় পরিবেশ শব্দটি কোন অর্থে গৃহীত হয়েছে? ব্যাপক অর্থে। মানুষের সঙ্গে প্রকৃতির ক্রিয়া প্রতিক্রিয়া নিয়ে আলোচনা হয় কিসে? উত্তর ক্রিয়া প্রতিক্রিয়াবাদে। মানুষ ও প্রকৃতির সম্বন্ধটি কেমন? উত্তর ক্রিয়া প্রতিক্রিয়া সম্বন্ধ। পরিবেশ নীতিবিদ্যার প্রধান কাজ কি? প্রকৃতির প্রতি কর্তব্যবোধের উন্মেষ ঘটানো। কোন মতবাদ অনুসারে জগতের সকল কিছুর কেন্দ্রে আছে মানবজাতি? উত্তর নিরিকেন্দ্রিক মতবাদ। এই যে প্রশ্নগুলো শেয়ার করলাম, এই প্রশ্নগুলো ভালো করে কমপ্লিট করলে এই চ্যাপ্টার থেকে তোমরা আশা রাখি যে সমস্ত প্রশ্ন কমন পাবে এবং এর আগে যে প্রত্যেকটা অধ্যায় থেকে আমি তোমাদের জন্য স্পেশাল নোটস দিয়েছি সেগুলো অবশ্যই দেখো, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।